আমরা যারা এসএমই লোন সেকশনে চাকরি করি তাদেরকে অনেক সময় এমন সব দুর্গম পথ পাড়ি দেওয়া লাগে, তারই একটি ছোট্ট নমুনা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেমনটা আমি আমার কর্মক্ষেত্রে এগুলার সম্মুখীন হয়ে থাকি। চলুন দেখে নেই আজকে আমার সেই দুর্গম পথ পাড়ি দেওয়ার যাত্রা। ওই যে ওপার যেই বিল্ডিং বাড়িটা দেখা যাচ্ছে কিনা জানি না, আপনারা হয়তো দেখতে পাবেন একটু ঝুম করে দেখলে বা কাছ থেকে। ওই বাড়িতেই যাব। ওই বাড়িতে যাওয়ার জন্য অবশ্য রাস্তা ছিল, ওইটা আপনার শুকনা মৌসুমে মানে শীতের মৌসুমে চলাচল করা যায়, কিন্তু বর্ষার মৌসুমে একদম চলাচলের অনুপযোগী। আজকে ওই বাড়িতেই যাব আমি, সেটা খেয়া পার হয়। চলুন খেয়াপাড়টা খেয়াপাড়টাও যে আসলে কতটা ঝুঁকিপূর্ণ সেটা একটু দেখে নেন। একটু আপনার পা পিছলে পড়ে গেলেই কিন্তু দেখা যাবে যে আপনি চিটপটাত হয়ে পড়ে যাবেন। আজকে আমি খেয়া পার হয়ে ওপার যাব, আমার সাথেই থাকুন।
রান্না বাড়া নাকি আড়াই কিলো চলে আবার? এই আড়াই কিলো না, ওই ভালোই, ওই ভালোই।
নদীতে পানি কমে গেলে খেয়া পারাপারে যথেষ্ট কষ্ট হয়, কারণ হলে গিয়ে ওঠানামার ক্ষেত্রে একটা কষ্ট, ঝুঁকি থাকে। আর তখন যখন ভাটা হয়ে যায় পানির স্রোতও থাকে, সেই হিসাব করে খেয়া পারাপার যথেষ্ট পরিমাণ কষ্টসাধ্য হয়ে থাকে। এই হলো আমাদের পথ।
লইয়া
কোম্পানি আইব,
কোম্পানি আইলে তারপর
না, আমার ওই পারে দিয়ে দিও।
বাড়ি যেতে পারবো, এই গাছ যাইবো হাওয়া দিয়া।